WORLD RS STORY-তে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। ডাকসু নির্বাচন ছাত্রশিবিরের Sadiq V P, Farhad G S, Mohiuddin A G S. Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে ChhatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম সাধারণ সম্পাদক, জিএস পদে এস এম ফরহাদ ও সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মহিউদ্দিন খান বিজয়ী হয়েছেন। এছাড়া বেশিরভাগ পদে তারা বিজয়ী হয়েছেন। আজ বুধবার দশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। ফলাফলে দেখা গেছে, ChhatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট, আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উনানব্বই ভোট পেয়েছেন। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। জিএস পদে ChhatraShibir সমর্থিত ঐক্যজোট শিক্ষার্থী জোটের প্রার্থী এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পরিষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এজিএস পদে ChhatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন নয়শো ভোট। ডাকসুর বারোটি সম্পাদকীয় পদে নয়টিতে ChhatraShibir সমর্থিত প্যানেলের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। বাকি তিনটি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। ভিপি, জিএস ও এজিএস সহ ডাকসু পদে আঠাশটি রয়েছে। এর মধ্যে সদস্য পদ তেরোটি। সদস্য পদের ফলাফল ঘোষণা চলছে। ChhatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল জয়ী প্রার্থী হলেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতেমা তাসনিম ঝুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে ইকবাল হায়দার, কমন রুম ও রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাই গণ অভ্যুত্থানে চোখ হারানো জসিমউদ্দিন খান, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাহজারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ জাকারিয়া নির্বাচিত হয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হিসাবে সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক পদে মুহাদ্দিস আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি ও সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নিসারি নির্বাচিত হয়েছেন। এর আগে সকাল আটটায় শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল ও সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। শান্তিপূর্ণভাবে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে এই ভোট গ্রহণ চলে। এরপরই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। এই ফলাফলে দেখা যাচ্ছে যে ছাত্র দলের চেয়ে ছাত্র শিবিররা অনেক বিপুল ভোটে এগিয়ে এবং সব কয়েকটি এতে সিটে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী। কিন্তু দুঃখের বিষয়, ছাত্র দলের কোনো প্রার্থী একটাও জয়লাভ করতে পারেনি। এটা একটা দুঃখজনক ব্যাপার। আর অভিনন্দন জানাই আমরা ছাত্র শিবিরকে, কারণ তারা বিজয় লাভ করার জন্য আমাদের অন্তর থেকে আন্তরিক অভিনন্দন তাদের। আসলে এই নির্বাচনটা ছিল একটা বড় চ্যালেঞ্জ, অর্থাৎ রাজনৈতিক সকল দলের চোখ ছিল ডাকসু নির্বাচনের দিকে যে কোন দল বিজয় লাভ গ্রহণ করে, কিন্তু অবশেষে সকলকে অবাক করে বিপুল ভোটে জয়ী লাভ বিজয়ী হয়েছেন ChhatraShibir প্যানেল। এটা চারটিখানি কথা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যে শিবির প্যানেল এত বিপুল ভোটে জয়লাভ করবে, যা ছিল একটা স্বপ্নের মতো। আসলে এটা হয়েছে প্রধান কারণ তারা হলে হলে গিয়ে ছাত্রছাত্রীর খোঁজ খবর নিয়েছেন, তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশে দাঁড়িয়েছেন এবং গরমের সময় প্রত্যেক হলে ফ্যানের ব্যবস্থা করেছেন, যে জায়গায় ফ্যান নেই সে জায়গায় ফ্যানের ব্যবস্থা করেছেন, যে জায়গায় ঠান্ডা পানির ব্যবস্থা করেছেন। অর্থাৎ গরমের দিনে ছাত্রছাত্রীর জন্য একটা হলে আটটা নয়টা করিয়া কুল ওয়াটারের জন্য, এয়ার কুল ওয়াটারের জন্য তারা মেশিন দিয়েছেন। অর্থাৎ সকল ছাত্র ছাত্রীর প্রতি তাদের একটা নজর ছিল আলাদা এবং ছাত্রছাত্রীরাও তার প্রতিদান দিয়েছেন যে প্রত্যেক প্যানেলের ছাত্র শিবিরের সকল প্যানেলকে তারা বিজয়ী লাভ করেছেন। আসলে এর কারণ কি জানেন? বাংলাদেশের মানুষ এখন আর বোকা নেই, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা তো মেধাবী, তারা জানে কাকে নির্বাচিত করলে তাদের লাভ হবে এবং কাদের নির্বাচিত করলে তাদের লস হবে। কিন্তু এখানে একটা দেখার বিষয়, ছাত্র দলের ভরাডুবি, এর কারণ কি? দেখেন, এর অনেক কারণ আছে। এর প্রধান কারণ হলো তারা যে একটা তাদের গার্ডিয়ান, গার্ডিয়ান বলতে কাদের বোঝায়? বিএনপি। তাদের কাছ থেকে তারা কিন্তু কোনো প্রোটেক্ট পায়নি। প্রোটেক্ট বলতে কোনো অর্থনৈতিক প্রোটেক্ট আছে, তারপরে সে তাদের সাথে যোগাযোগের একটা প্রোটেক্টের দরকার, তাদের সাথে সমস্ত কিছু দরকার, কিন্তু সেটা তারা করেনি। তারা মনে করছে যে বিএনপি যে আওয়ামী লীগ যাওয়ার পর, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ যাওয়ার পর এখন বিএনপি তো হিট, তাই এখানে ছাত্র শিবিরকে তারা গোনাই ধরে নেয়। অতএব সবাইকে কাঁদিয়ে আজ বিজয়ের মালা বরণ করেছে শিবিরের প্যানেল। তাই শিবিরের প্যানেলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ছাত্র দলেরকে জানাই সমবেদনা, তাদেররা যেন ভেঙে না পড়ে এবং এই নির্বাচন যেন তারা সঠিকভাবে মেনে নেয় এবং সবাই একাত্রে মিলেমিশে যেন কাজ করতে পারে। দেখেন, সাতটা ঘোড়া ছাড়লে যদি আপনার প্রতিযোগিতায়, দৌড় প্রতিযোগিতায়, তাহলে সাতটা ঘোড়াই কিন্তু ফার্স্ট হবে না, একটা ফার্স্ট হবে, একটা সেকেন্ড হবে বা থার্ড হবে, এরকমের। কিন্তু এই দুঃখজনকভাবে ডাকসু নির্বাচনটা যেভাবে হয়েছে তা ফলাফল ঘোষণার পর ছাত্রদল অবশ্যই ভেঙে পড়ার কথা। কারণ দেখেন, নির্বাচনের একটাও তারা জয়লাভ করতে পারেনি কোনো পদে। এটা ছিল তাদের একটা আশ্চর্যজনক এবং এটা একটা খারাপ লাগারও একটা দিক যে তারা কাজ করতে পারে নাই আসলে সঠিকভাবে, মানুষকে ভালোবাসতে পারে নাই। ছাত্রছাত্রী দেখেন, মানুষ কিন্তু ভালোবাসা চায়, খাবার চায় না, টাকা পয়সা চায় না। যদি তাদের সাথে একটু ভালো ব্যবহার করেন, তাদের সাথে যদি একটু চলাফেরা করেন, তাদের দুঃখে সুখে একটু সহযোগিতা করেন বা তাদের কাছে যান যে কি সমস্যা, এটা জিজ্ঞেস করলেই তারা কিন্তু অনেক খুশি হয়। আর তাছাড়া যদি আমরা মনে করেন বিশ জন ছাত্র আছি, ভাববেন বিএনপির ছাত্র দলে তো অনেক ছাত্রছাত্রী আছে না, দেখেন একটা ছাত্র যেহেতু পরীক্ষা দিতে পারছে না, সবাই একত্রিত হন, হয়ে যে বলেন যে ওর তো সমস্যা, পারিবারিক সমস্যা, টাকা দিতে পারছে না, আসুন আমরা সবাই সহযোগিতা করি। এভাবে যদি সহযোগিতা করেন, দেখেন দশজন দেখলে আপনাদের অনুকরণ করবে, দেখেন এই বড় ভাই ভালো কাজ করতেছে, তাকে আমরা নির্বাচিত করব। অতএব এটা তারা করতে পারেনি, ব্যর্থ হয়েছে। অতএব শিবিরের বিজয়, ছাত্র দলের ভরাডুবি। আমরা শিবিরকে অভিনন্দন জানাই এবং ছাত্র দলকে সমবেদনা জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।